ভিউয়ার্স, টিভি, ফ্রিজ, এসি তো কিস্তিতে কিনছেন, এখন যদি আপনাদের কিস্তিতে যদি আপনার ফোন দেওয়া হয় তাহলে কেমন হয়?
অনেক বেশি ভালো হয় ভাই,
বর্তমানে আমরা TECNO WINPHONY TELECOM থেকে দিচ্ছি কোনো ধরনের ক্রেডিট কার্ড ছাড়াই কিস্তিতে ফোন নেওয়ার সুবর্ণ একটা সুযোগ।
কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না।
কোনো ক্রেডিট কার্ডের ঝামেলা নেই, কোনো ইএমআই ঝামেলা নেই।
তার মানে এত অফার যেহেতু দিচ্ছেন, কোনো গিফট দেবেন না নাকি?
অবশ্যই গিফট থাকবে। এই ফোন কিনলে আপনি ফোনের সাথে ফোন পেতে পারেন, এছাড়া পাবেন হচ্ছে ফোনের সাথে স্মার্ট ওয়াচ, ইয়ারবাডস প্রো, তারপর হচ্ছে এখানে লেনোভো নেকব্যান্ড, আপনি earbuds, mini speaker, wallet, finger sleeve, OTG cable, চাবি রিং, এছাড়াও থাকবে ফোনের সাথে টিভি জেতার সুবর্ণ সুযোগের লটারি।
ওরে ভাই রে ভাই, আজকে কিন্তু টেকনো শোরুমে চলে আসছে ভিউয়ার্স। দেখেন টেকনোতে চলছে হিউজ ধামাকা অফার। টেকনোর ফোন নিতে পারবেন কিস্তিতে, এছাড়াও টেকনোর ফোন কিনলে পাবেন হিউজ গিফটের অফার, এবং টেকনোর যে কোনো ফোন পারচেস করে একটি কুপনের মাধ্যমে কিন্তু টিভি জেতার সুযোগটা পেয়ে যাবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে TECNO WINPHONY TELECOM। শপটির লোকেশন হচ্ছে Dhaka Mirpur 2 Mirpur shopping centre level 5 ষষ্ঠ তলা। শপটির নাম্বার হচ্ছে 656 657। আর এখানে আসলে কিন্তু আক্তার ভাইকে পেয়ে যাবেন। ভাই হাতে তো অনেক ফোন নিয়ে আছেন, কিস্তিতে একদম সহজ দিতে পারবেন, তাই তো? আচ্ছা, আমরা একটা করে ফোন দেখবো, তারপরে জানবো যে কিস্তিতে কি কি কিভাবে নেওয়া যায়।
একদম সহজ কিস্তি।
আসলে প্রথম আমরা ফোনটা কোনটা দেখবো?
প্রথম আমরা যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে একদম নতুন একটা ফোন।
এটা দেখি, কি নতুন ফোনটা দেখি।
এই ফোনটা মাত্র 10,999 টাকা। এটাই পাচ্ছেন আপনি 10,999 টাকা।
কত ভাই দাম? ওরে ভাই,
ইনফ্রারেড ক্যামেরা দিছে, টিভি, এসি এগুলো কন্ট্রোল করার সিস্টেম থাকবে, 120 হার্জের রিফ্রেশ রেট, 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি। এই বাজেট সেগমেন্টে পাচ্ছেন ডুয়েল ভিউ ভিডিও করার সুযোগ।
ওকে,
মাত্র 10,999 টাকা। 4 GB plus 4 GB, 8 GB 64 GB এবং 4 GB plus 4 GB, 8 GB 128 GB দুইটা ভ্যারিয়েন্ট পাচ্ছেন।
হুম,
4 জিবি 64 জিবি যেটা সেটা হচ্ছে মাত্র 10,999 টাকা এবং 4 জিবি 128 জিবি যেটা সেটা হচ্ছে মাত্র 12,499 টাকা।
ওকে, চমৎকার।
এই ফোনটার সাথে আপনি যে গিফটগুলো পাবেন সেটা হচ্ছে লেনোভো নেকব্যান্ড কনফার্ম পাবেন। কাস্টমার যদি এটা না নেয় সেক্ষেত্রে ইয়ারবাডস, মিনি স্পিকার, ওয়ালেট যে কোনো একটা পছন্দ করে নিতে পারবে। এখান থেকে ফিঙ্গার স্লিভ, ওটিজি কেবল, চাবি রিং, এখান থেকে 7-8টা গিফট থাকবে। পাশাপাশি থাকবে লাকি ড্র কুপন, যেটা হচ্ছে 50 থেকে 500 টাকা যে কোনো অঙ্কের ক্যাশব্যাক পেতে পারে। এছাড়া যারা ঢাকা বিডি ব্লগ দেখে আসবে তাদের জন্য থাকবে স্পেশাল একটা গিফট অফার এবং এটার সাথে কিন্তু লাকি ড্র কুপনে অবশ্যই টিভি পেতে পারে কাস্টমার।
ওকে, তারপর আমরা কোন ফোনটি দেখবো ভাইয়া?
তারপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে আপনার একদম লো বাজেটের আরো একটা ফোন, যেটা হচ্ছে 10-এর নিচে যদি ফোন দেখায় এটা 10,000 টাকায়, 9,999 টাকা।
10-এর নিচে ফোন দেখান ভাই। এইটাই? ওকে,
Spark Go 2024, dual speaker, 90 হার্জের refresh rate, punch hole cutter. এটা দুইটা ভেরিয়েন্ট, 4 GB plus 4 GB, 8 GB 64 GB 11,000 টাকা এবং 3 GB plus 3 GB, 6 GB 64 GB মাত্র 10,000 টাকা। এই ফোনটার সাথেও কিন্তু আমরা গিফট দিয়ে দিচ্ছি।
ওয়াও, 10,000 টাকার মধ্যে দেখেন গিফট দিবেন।
এই ফোনটার সাথে গিফট দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে ফোনের সাথে লেনোভো নেকব্যান্ড কাস্টমার কনফার্ম পাবে। যদি না নেয় সেক্ষেত্রে আপনার ইয়ারবাডস, মিনি স্পিকার, ওয়ালেট এখান থেকে একটা পছন্দ করে নিতে পারবে।
হুম হুম,
পাশাপাশি আপনার হচ্ছে ফিঙ্গার স্লিভ, ওটিজি কেবল, চাবি রিং, যে কোনো এখান থেকে যে কয়টা গিফট আছে সবগুলোই পাবে, পাশাপাশি লাকি ড্র কুপন পাবে এবং সবগুলো ফোনের সাথে আমরা টিভির যে লটারিটা, এই লটারিটা দিয়ে দিচ্ছি।
এটা নিশ্চিত থাকবে। দেখেন 9,999 টাকার মধ্যে কিন্তু চমৎকার এই ফোনটি পেয়ে যাচ্ছেন। এবং এইটাই যদি আরেকটা ভেরিয়েন্ট নেন, ওইটা কিন্তু আবার একটু 10,999 টাকায়ও আছে।
999 টাকা, 4 জিবি 64 জিবি,
ওটা হচ্ছে 4 জিবি 64 জিবি, আর 3 জিবি 64 জিবি যেটা, সেটা হচ্ছে 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা। এরপর আমরা যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে মাত্র 16,999 টাকা, 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্টের ফোন, G85 এর gaming processor, dual stereo speaker rating, IP53 এবং ফোনের সাথে কিন্তু এই বাজেট সেগমেন্টটা আপনি পেয়ে যাচ্ছেন স্পেশাল একটা হেডফোন এবং এটা দিয়ে কল রেকর্ডিং এর সুযোগ কিন্তু থাকবে। 8 জিবি 256 জিবি মাত্র 16,999 টাকা। এই ফোনটার সাথে ফোনের সাথে পাবেন ইয়ারবাডস প্রো নিশ্চিত গিফট অফার।
16,999। হুম হুম
পাশাপাশি যদি কাস্টমার এটা না নেয় স্মার্ট ওয়াচ নিতে পারবে। এছাড়া এখানে Lenovo earbuds, mini speaker, wallet, এখান থেকে কাস্টমার আরো দুইটা পছন্দ করে নিতে পারবে। এছাড়া আপনি হচ্ছে এখানে থাকবে চাবি ring, finger sleeve, OTG cable, lucky draw coupon। এছাড়া টেকনোর অফিসিয়াল বর্তমানে টিভি জেতার যে সুযোগ সে লটারিটা কিন্তু কনফার্ম পাবে। ঢাকা BD Vlogs দেখে যারা আসবে তাদের জন্য স্পেশাল একটা গিফট থাকবে। এরপর যে ফোনটি দেখাবো ভিউয়ার্স সেটা হচ্ছে টেকনো স্পার্ক 20 প্রো। এটা কি আইফোন?
ওর ভাই সুন্দর দেখতে।
গরিবের আইফোন, যেটা হচ্ছে মাত্র 19,999 টাকা, যেটা ছিল 21,999 টাকা, 2,000 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পাচ্ছেন। এটা G99 6 nanometer chipset, dual speaker, 108 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, মাত্র 20,000 টাকায় আপনার পাওয়ারফুল একটা G99 chipset কিন্তু পাচ্ছেন।
ওকে,
এই ফোনটার সাথে আপনি কিন্তু নিশ্চিত ইয়ারবাডস প্রো কনফার্ম পাবেন আপনি নিশ্চিত।
নিশ্চিত পাবে। ওকে,
পাশাপাশি যদি না হয় তাহলে স্মার্ট ওয়াচ নিতে পারবে, Lenovo neckband, buds air, mini speaker, wallet, এখান থেকে যে কোনো দুইটা পছন্দ করে নিতে পারবে। পাশাপাশি ফিঙ্গার স্লিভ, ওটিজি কেবল, চাবি রিং, 7-8টা গিফট এবং ফোনের সাথে কিন্তু আপনি এই বাজেটে আপনি প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু লাকি ড্র কুপন পাবেন, 50 থেকে 500 টাকা ক্যাশব্যাক অথবা এখান থেকে যে কোনো একটা গিফট আসতে পারে। এছাড়া ঢাকা BD Vlogs দেখে যারা আসবে তাদের জন্য আকর্ষণীয় একটা গিফট অফার থাকবে।
আচ্ছা, এই গিফটগুলো কি ভাই যারা কুরিয়ার নেবে তারাও কি গিফটগুলো পেয়ে যাবে?
100% আর সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে কুরিয়ার অর্ডার করলে এখান থেকে গিফট পছন্দ করে আমরা প্যাকেজিং করে আপনাকে কুরিয়ারে পাঠিয়ে দিব।
ওকে, যারা কুরিয়ার নেবেন ভিউয়ার্স স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করবেন, ফোনের সাথে একসাথে গিফটগুলো কিন্তু চলে যাবে। আর কিস্তির ব্যাপারটা আমরা একটু পরেই বলছি।
এরপর যে ফোনটি দেখাবো সেটাতে কিন্তু 3000 টাকা ডিসকাউন্ট চলতেছে।
ওয়াও,
টেকনো ক্যামন 20 প্রো 25,000 টাকার ফোন বর্তমানে পাচ্ছেন মাত্র 21,999 টাকা। 64 megapixel, RGBW sensor camera, DTS sound system quality, 33 ওয়াটের চার্জিং টেকনোলজি, এটা মাত্র 21,999 টাকা, 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্ট। এই ফোনটার সাথে নিশ্চিত কিন্তু আপনার ইয়ারবাডস প্রো থাকবে, অথবা আপনি নিতে পারবেন স্মার্ট ওয়াচ।
ওকে,
এখানে Lenovo neckband, Buds Air, mini speaker, wallet চারটা থেকে দুইটা নিতে পারবে। এখান থেকে ফিঙ্গার স্লিভ, ওটিজি কেবল, চাবি রিং, এক্সট্রা হেডফোন এবং ফোনের সাথে লাকি ড্র কুপন, পাশাপাশি টিভি জেতার লাকি ড্র কুপন। এছাড়া এটার সাথে কিন্তু আপনি আসতে পারে special T shirt.
টি শার্ট জেতার সুযোগ। ওকে,
Dhaka BD Vlogs দেখে যারা আসবে তাদের জন্য আকর্ষণীয় একটা গিফট থাকবে।
সিক্রেট গিফট থাকবেই। আচ্ছা, তারপরে আমরা কোন ফোনটি দেখবো ভাইয়া?
এটা দেখবো নাকি?
এরপরে যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে টেকনোর ক্যামন 30, টেকনো ক্যামন 30, যেটা হচ্ছে 30K বাজেটের নিচে বর্তমানে বেস্ট কনফিগারেশনের ফোন।
কেমন 30? হ্যাঁ, ওকে,
পেছনে দেওয়া আছে indicator light, marble texture design, আপনার হচ্ছে ডলবি সাউন্ড সিস্টেম কোয়ালিটি, 70 ওয়াটের চার্জিং টেকনোলজি, সামনে 50 মেগাপিক্সেল ক্যামেরা এবং এটাতে কিন্তু OIS EIS built in দেওয়া আছে। আর এআই টেকনোলজি যতগুলো ফাংশন দরকার হয় সব কিন্তু এই ফোনে দেওয়া আছে। ক্যামন 30 দুইটা ভেরিয়েন্ট হয়, 8 জিবি 256 জিবি 25,000 টাকা, 12 জিবি 256 জিবি যেটার প্রাইস হচ্ছে 30,000 টাকা।
ওকে,
12 জিবি 256 জিবির ফোন কিনলে কাস্টমার নিশ্চিত কিন্তু আপনার বাটন ফোন নোকিয়া 105, পাশাপাশি পেয়ে যাচ্ছে হচ্ছে এখান থেকে লেনোভো নেকব্যান্ড, আপনি ইয়ারবাডস, মিনি স্পিকার ওয়ালেট চারটা থেকে আরও দুইটা নেওয়ার সুযোগ।
বাটন ফোন।
এখান থেকে থাকবে হচ্ছে বাডস, আপনি হচ্ছে ওটিজি কেবল, চাবি রিং, ফিঙ্গার স্লিভ, 7-8টা গিফট। এখান থেকে থাকবে লাকি ড্র কুপন, টিভি জেতার লাকি ড্র কুপন সেটাও থাকবে।
হুম হুম আচ্ছা, ওকে। তো ভাই কিস্তিতে নিলে কি কি লাগবে সেটা একটু বলে দেন আমাদেরকে শর্টকাটে।
আপনি যদি চাকরি করেন, আপনার চাকরির আইডি কার্ড, ব্যবসা করলে ট্রেড লাইসেন্স এবং আপনি যদি ড্রাইভিং করেন ড্রাইভিং লাইসেন্স, যে কোনো একটা ইনকাম প্রুফ আমাদের দেখাতে হবে।
হুম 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 হুম
স্টুডেন্টের জন্য আমরা দিচ্ছি না। পাশাপাশি আপনার একটা এনআইডি কার্ড অবশ্যই থাকতে হবে, নমিনি হিসেবে যাকে দিবেন তার এনআইডি কার্ডটা থাকতে হবে এবং আপনার বাসার গ্যাস বিল, কারেন্ট বিল, তারপর হচ্ছে পানি বিল, যে কোনো একটা কপি নিয়ে আসবেন এবং এক কপি পাসপোর্ট সাইজের ছবি নিয়ে আসবেন। 40% 50% ডাউন পেমেন্টেই আমাদের কাছ থেকে কিস্তিতে ফোন কিনতে পারবেন।
ওকে, চমৎকার। আচ্ছা, তারপর আমরা লাস্ট যে ফোনটা ওটা দেখি, এই যে ফোনটা, হ্যাঁ,
লাস্টে যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে টেকনোর স্পার্ক 20 প্রো ডুয়েল কার্ভ ডিসপ্লের একটা ফোন। কার্ভ ডিসপ্লে মাত্র 27,000 টাকা আমরা প্রোভাইড করতেছি। এটাতে কিন্তু আপনি পাচ্ছেন হচ্ছে কর্নিং গরিলা গ্লাস 5 জেনারেশন, এটাতে পাচ্ছেন হচ্ছে আপনার ডুয়েল স্টেরিও স্পিকার, 108 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, 120 হার্জের রিফ্রেশ রেটের ডিসপ্লে, যেটা কার্ভ ডিসপ্লের ফোন 27,000 টাকায়, 8 জিবি র্যাম প্লাস হচ্ছে 256 জিবি রোম, মাত্র 27,000 টাকা।
মাত্র 27,000 টাকা।
এটার সাথে যে গিফটগুলো থাকবে, কাস্টমার হচ্ছে আপনার স্মার্ট ওয়াচ অথবা ইয়ারবাড দুইটার একটা পছন্দ করে নিতে পারবে। Lenovo neckband, earbuds, mini speaker wallet চারটা থেকে আরও দুইটা নিতে পারবে। এছাড়াও এখান থেকে 7-8টা গিফট থাকবে, চাবি রিং, ফিঙ্গার স্লিপ, এছাড়া লাকি ড্র কুপন সব কাস্টমারের জন্য থাকবে এবং যারা ঢাকা BD Vlogs দেখে আসবেন তাদের জন্য সিক্রেট একটা গিফট থাকবে। আর বর্তমানে আমাদের যে অফারটা একদম ফোকাসেবল সেটা হচ্ছে ফোনের সাথে আপনি টিভি জিততে পারেন, এই লটারিটা আমরা দিয়ে দিচ্ছি।
ওকে, আচ্ছা, মোটামুটি আমরা ভিডিও শেষ পর্যায়ে আছি ভাই। শেষ পর্যায়ে একটু অ্যাড্রেসটা এবং কিভাবে দেখা গেছে কিস্তি নিতে পারবে সব বলে শেষ করে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Mirpur shopping centre, Mirpur 2, Mirpur Shere Bangla স্টেডিয়ামের অপোজিটের মার্কেট, যেটা হচ্ছে লিফটের 5 ষষ্ঠতলা, শোরুম নাম্বার হচ্ছে 656 657। আপনি যদি কিস্তিতে ফোন নিতে চান আমাদের কাছ থেকে, অবশ্যই আপনার ইনকাম প্রুফ আমাদের দেখাতে হবে। আপনি ব্যবসায়ী হন বা আপনি হচ্ছে চাকরিজীবী হন অথবা আপনি ড্রাইভিং করেন, যে কোনো ইনকাম প্রুফ দেখাতে হবে। পাশাপাশি হচ্ছে আপনার এনআইডি, নমিনির এনআইডি এবং আপনার কারেন্ট বিলের একটা কপি এবং এক কপি পাসপোর্ট সাইজের ছবি, 40 অথবা 50% ডাউন পেমেন্ট দিয়ে আমাদের এখান থেকে কিস্তিতে ফোন কিনতে পারবেন। এটা আপনাদের জন্য স্পেশাল একটা অফার।
আচ্ছা, তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।